2020 সালের ফেব্রুয়ারিতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হন যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী শামীমা_নূর_পাপিয়া এবং তার স্বামী মফিজুর রহমান। এরপর একে একে বেরিয়ে আসে অন্ধকার জগতের সব ভয়ঙ্কর তথ্য। রাজনীতি আর প্রভাবের দাপটে গড়ে উঠেছিল পাপিয়ার এক বিশাল অপরাধ চক্র। বিমানবন্দর থেকে আটক হওয়ার পর তদন্তে উঠে আসে চমকে দেওয়া সব তথ্য। ঢাকার একাধিক অভিজাত হোটেলে চলত তাদের অবৈধ সাম্রাজ্য, যেখানে অবাধে ছিল অস্ত্র, মাদক এবং কোটি কোটি টাকার লেনদেন। কি করে একজন নারী রাজনৈতিক পরিচয়ের আড়ালে এমন ভয়ঙ্কর অপরাধ জগতের রানী হয়ে উঠেছিলেন, তা নিয়ে এখনও মানুষের মনে প্রশ্ন। আজ ২৫শে মে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। অর্থ পাচার মামলায় আদালত রায় ঘোষণা করলেন। পাপিয়াকে ৪ বছরের কারাদণ্ড এবং ৫ লাখ টাকা জরিমানা করা হয়েছে। তবে এ মামলার অন্য ৪ আসামিকে খালাস দেওয়া হয়েছে। ক্ষমতা আর অর্থের লোভে মানুষ কতটা নিচে নামতে পারে, পাপিয়ার এই পরিণতি তারই একটি দৃষ্টান্ত। পর্দার আড়ালে আরও অনেক পাপিয়া এখনও অধরা। সমাজ এখন তাকিয়ে আছে তাদের বিচারের প্রতীক্ষায়।